Cos 15 degree minus sine 15 degree এর মান। চারটা অপশান আছে, 1/√2, 2/√2, 3/√2 এবং √3/√2 কোনটা হবে? অঙ্কটা খুবই ছোট এবং অঙ্কটা চার রকমভাবে করা যাবে। আমি তোমাদের চারটা পদ্ধতি দেখিয়ে দেব। চার রকমভাবে করতে গেলে চার রকমের সূত্র মনে রাখতে হবে। তো ত্রিকোণমিতির যে সূত্রগুলো দিয়ে অঙ্কগুলো করব সেই সূত্রগুলো প্রথমে আমি লিখে নিই। প্রথমে যে সূত্রটা আমি ব্যবহার করব, আমি প্রথমে সূত্রগুলো লিখে নিচ্ছি, তোমরা নোট করে রেখে দিতে পারো সূত্রগুলো। এক নম্বর যে সূত্রটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে sine A cos B minus cos A sine B সমান সাইন এ মাইনাস বি। আমি প্রথম পদ্ধতিতে এই সূত্রটা ব্যবহার করব। দ্বিতীয় পদ্ধতিতে আমি যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে cos A cos B minus sine A sine B সমান cos A plus B, এই সূত্রটা ব্যবহার করব। এবার তিন নম্বর পদ্ধতিতে আমি যে অঙ্কটা করব, এই অঙ্কটা যে করব তিন নম্বর পদ্ধতিতে আমি যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে cos C minus cos D সমান 2 sin C plus D by 2, মানে কোন দুটোর সমষ্টি বাই 2, মানে কোন দুটোর সমষ্টির অর্ধেক, ইন্টু সাইন কোন দুটোর বিয়োগফল লিখব ডি মাইনাস সি, মানে পরের কোণটা আগে লিখব, পরে যে কোণটা থাকবে, এখানে ডি কোণ আছে, তাহলে D minus C by 2। অথবা আরেকটা পদ্ধতিতে করা যায়, সেটা হচ্ছে sine C minus sine D, এই সূত্র দিয়ে। এটার ক্ষেত্রে কি হবে, 2 sine C minus sine D হয় 2 cos sine, 2 cos কোন দুটো সমষ্টি মানে C plus D by 2 into sine C minus D by 2। এখানে কিন্তু ডি মাইনাস সি হবে না, সাইনের ক্ষেত্রে C minus D by 2। তো আমি এই চারটা সূত্র দিয়ে চার রকমভাবে এই ছোট্ট অঙ্কটা করে দেখাবো। তোমরা এই অঙ্কটা দেখে বুঝতেই পারছো এটা ক্লাস 11-এর এমসিকিউ, তোমাদের এমসিকিউর ওপরে জোর দিতে হবে। তো আমি চারটা পদ্ধতিতে করে দেখাবো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এর মধ্যে কোন পদ্ধতিটা তোমাদের এমসিকিউ এর জন্য সহজ হলো।
চলো পদ্ধতি 1 শুরু করি। কি সূত্র ব্যবহার করব বলেছি? Sine A cos B minus cos A sine B। তাহলে আমি প্রথমে অঙ্কটা টুকে নিচ্ছি। cos 15 degree minus sine 15 degree. এখানে কিন্তু দেখো sine A cos B minus cos A sine B এই রকম আকার নেই, শুধু কস আছে আর এখানে শুধু সাইন আছে, বুঝতেই পারছো। মানে কস বি, বিটাকে যদি 15 ধরি, দেখো এই যে কস, এখানে কস বি আছে, এখানে সাইন বি আছে, তাহলে সাইন এ কস এ কোথা থেকে পাবো? দেখো আমি √2 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে পাচ্ছি 1/√2 cos 15 degree minus 1/√2 sine 15 degree. এবার 1/√2 এর মান তোমরা জানো, সাইন 45 ডিগ্রি মানও 1/√2, আবার কস 45 ডিগ্রির মানও 1/√2। তাহলে আমি এটাকে লিখে নিচ্ছি সাইন 45 ডিগ্রি, কারণ আমি সাইন এ কস বি তৈরি করব, তাহলে সাইন এ, তাহলে আমি তৈরি করছি সাইন 45 ডিগ্রি লিখছি 1/√2 এর পরিবর্তে, ইন্টু কস 15 ডিগ্রি মাইনাস, এবার 1/√2টাকে আমি লিখব কস 45 ডিগ্রি, যেহেতু সাইন 45 ডিগ্রি এবং কস 45 ডিগ্রি উভয়ে 1/√2, তাহলে কস 45 ডিগ্রি সাইন 15 ডিগ্রি। তাহলে দেখো এই সূত্রটা আমরা ফেলতে পারবো sine A cos B minus cos A sine B, অর্থাৎ সাইন এ মাইনাস বি। তাহলে লিখছি সাইন এ মাইনাস বি অর্থাৎ 45 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি সাইন 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান তোমরা জানো হাফ হয়। এবার হাফটাকে আমি লিখছি 1/√2 ইন্টু √2, তাহলে অ্যান্সারটা কত পেলাম 1/√2। তাহলে আমার এ নাম্বার অপশনটা কিন্তু অ্যান্সার হলো। তো অ্যান্সার তো আমরা পেয়ে গেলাম। এবার দেখো কোন পদ্ধতিতে আরেক রকম পদ্ধতিতে অঙ্কটা করব। পদ্ধতি নাম্বার 2, তখন এই সূত্রটা লাগাবো cos A cos B minus sine A sine B সমান cos A plus B। তার মানে এখানে আমাকে দুটোই কস আনতে হবে। ঠিক আগের মতোই লিখে নিচ্ছি পদ্ধতি 2, cos 15 degree minus sine 15 degree, √2 দিয়ে গুণ করলাম, তাহলে 1/√2 cos 15 degree minus 1/√2 sine 15 degree. এবার আমি প্রথমে দুটোকেই কস তৈরি করবো, তাহলে এটাকে কস 45 ডিগ্রি লিখছি, √2 ইন্টু কস 45 ডিগ্রি ইন্টু কস 15 ডিগ্রি।
মাইনাস 1 বাই রুট টু এর পরিবর্তে লিখছি সাইন 45 ডিগ্রি ইন্টু সাইন 15 ডিগ্রি। এটা কিন্তু সাইন 45 ডিগ্রি আর কস 45 ডিগ্রির মান সমান হওয়ার জন্যই কিন্তু আমরা এই পদ্ধতিটা প্রয়োগ করতে পারছি, 1 নম্বর আর 2 নম্বর পদ্ধতি। তাহলে cos A cos B minus sine A sine B কী সূত্র হয় দেখো, cos A cos B minus sine A sine B হয় cos A plus B। তাহলে লিখছি cos 45 degree plus 15 degree, তাহলে cos 60 degree হচ্ছে, cos 60 ডিগ্রির মান কত হয়? হাফ হয়, তাহলে √2 ইন্টু হাফ, তাহলে 1 বাই রুট টু হলো। দ্বিতীয় পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম। এবার 3 নম্বর পদ্ধতি আমরা কি করব দেখো, cos C minus cos D সম্পর্ক লাগাবো, মানে আমার এইটা সাইন ছিল, এই সাইনটাকে আমি কসে রূপান্তর করে নেব। পূরক কোণের সূত্র তোমরা ক্লাস 10-এ শিখে গেছো, তাহলে এই সাইনটাকে পূরক কোণের সূত্র অনুযায়ী সেখান থেকে কস করে নেব, তাহলে আমরা cos C minus cos D এর সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এই কসটা কসই থেকে গেল। এবার সাইন 15কে আমরা লিখছি, দেখো সাইন থিটা সমান কি ছিল, কস 90 ডিগ্রি মাইনাস থিটা ছিল। এটা ক্লাস 10-এ তোমরা পূরক কোণের সূত্র পড়েছো, তো এই সূত্রটাকে প্রয়োগ করব। সাইন থিটা মানে হচ্ছে কস 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি মানে 75 ডিগ্রি, তাহলে কস 15 ডিগ্রি মাইনাস কস 75 ডিগ্রি। দেখো sine C minus sine D হয়ে গেল, sorry cos C minus cos D হয়ে গেল। এবার cos C minus cos D এর সূত্র 2 সাইন সাইন, মানে 2 সাইন একবার কোণ দুটোর যোগফল তার অর্ধেক, একবার কোণ দুটোর বিয়োগফল তার অর্ধেক। কোণ দুটোর যোগ করে নিয়ে অর্ধেক করব, আর পরের সাইনের ক্ষেত্রে পরের যে কোণটা D minus C by 2 সেটা প্রয়োগ করব। তাহলে লিখছি 2 সাইন কোণ দুটোর যোগফল 15 ডিগ্রি যোগ 75 ডিগ্রি বাই 2 লিখলাম, আর আবার সাইন হবে 75 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, যেহেতু ডি মাইনাস সি ছিল, বাই 2 হবে। তাহলে কত পাচ্ছি 2 সাইন, এটা যোগ করলে আমরা কত পাচ্ছি 90 ডিগ্রি বাই 2 আর সাইন 60 ডিগ্রি বাই 2, তাহলে 2 সাইন 45 ডিগ্রি ইন্টু সাইন 30 ডিগ্রি, তাহলে 2 ইন্টু সাইন 45 ডিগ্রির মান 1 বাই রুট টু আর সাইন 30 ডিগ্রি হচ্ছে 1 বাই 2, তাহলে দেখো 1 বাই রুট টু পেয়ে গেলাম। পদ্ধতি 3 হয়ে গেল। এবার চলে আসি শেষ পদ্ধতি, পদ্ধতি 4। এখানে কিন্তু দুটোই সাইন করব, sine C minus sine D এর সূত্র লাগাবো।
Sine C minus sine D সমান কি হয়? টু কস, এবার কোণ দুটোর যোগফলের অর্ধেক, আবার সাইন হবে কোণ দুটোর বিয়োগফলের অর্ধেক, অর্থাৎ two cos sine, cos 15 degree minus sine 15 degree. তাহলে এই কসটাকে সাইন করে নিচ্ছি পূরক কোণের সূত্র অনুযায়ী। দেখো সূত্র কি ছিল, কস থিটা সমান কি হয়? সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হয়। এটা ক্লাস টেনে তোমরা পূরক কোণের অধ্যায়ে পড়ে নিয়েছো সূত্রটা। তাহলে এখানে লিখব কসটাকে করে নিব sine 90 degree minus 15 degree minus sine 15 degree. তাহলে এটা কত হয়ে গেল? Sine 75 degree minus sine 15 degree. এবার sine C minus sine D, two cos কোণ দুটোর যোগফল 75 degree plus 15 degree by two into sine 75 degree minus 15 degree by 2। তাহলে পাচ্ছি টু কস, এই দুটো যোগ করলে আমরা পাবো 90 ডিগ্রি বাই টু, আর পাবো সাইন, এই দুটো বিয়োগ হবে, তাহলে পাবো 60 degree by two. Two cos 45 degree into sine 30 degree, তাহলে টু ইন্টু কস 45 ডিগ্রি 1/√2 আর সাইন হচ্ছে 1/2, তাহলে আমরা 1/√2 পেয়ে গেলাম। তাহলে তোমরা সহজেই বুঝতে পারছো যে যত উঁচু ক্লাসে উঠবে তত একটা অঙ্ক কত নিয়মে হবে। এখন যার ক্ষেত্রে যেটা সুবিধা হবে সেই সুবিধা অনুযায়ী কিন্তু তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। তা আমি একটা শুধুমাত্র স্যাম্পল দিলাম, দেখালাম তোমাদের। এরকম বহু অঙ্ক আছে যে দুরকম, তিন রকম, চার রকমভাবে করা যায়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসগুলো নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।